হ্যাঁ স্যার,
এটা আরো বেশি পড়ছে মনে হয়, এটা মনে আরো বেশি আগুন হচ্ছে।
হ্যাঁ, এটা এটাতে ইয়ে দিছিল বেশি, জেনারেটর বেশি দিছিল এই কারণে।
এক থেকে আরিফ সাহেব পাঠান। ঠিক আছে স্যার, পাঠান।
ছয়টা গ্রেনেড আছে না?
হুম হুম চুরানব্বইটাই ভালো।
ছয়টা গ্রেনেড আছে,
ওটা পাঠাই দেবো একসাথে।
ছয়টার সাথে লাগাই এটার সাথে দিয়ে দিলে তো ফেটে দিত,
ওটা ওইটা বাস নাহলে এতক্ষণ আমরা তো স্যার ক্যান্টনমেন্ট ছাড়াই চলে যেতাম ক্লোজ ক্লোজ করে।
ফেটে দিত তো।
সাগর,
আরে
সাধন সাধন
সাধারণ নাই,
সাধন, ও সাধন বেঁধেছে, সাধন, এই সাধন।
একটু বড় করো তো সিগন্যাল
সিগন্যাল পাই
ওই যে ওইটা দিই, সমস্যা নেই তো?
ওইটা বড় আছে।
না ওই যে গ্রেনেডটা বলছি।
আর ফায়ার মানে চলে আসো, ফায়ার চলে আসো, ফায়ার ফায়ার কই?
ও সাদা এটার পাশে কালো কালো।
এখানে
না না, এই যে স্যার, এই যে
গ্রেনেডটা কোথায়? এই যে এখানে উঠছে। এখান থেকে কি করবে?
সিগন্যাল দেখাইলো তো এই জায়গায় মানে যাবে স্যার, ওখানে যাইয়ে ওইদিকে মানে সেট করতেছে স্যার।
কিছু করবে না, এখান থেকে যাবে, সব কিছু সেট করতেছে, ওই ইয়েটা
ওর পাশে যে একটা গ্যারেজ রেখে ফুটাবে।
জেনারেটর লাগাচ্ছে, ওখানে থেকে বসে খালি ম্যাচ মেরে আগুন ধরে দিয়ে চলে আসবে।
এখানেও তো কিছু না।
আরেকজন দেখেছে খালি গায়ে,
খালি গায়ে না, ওনার কাছে ওই ইয়ে আছে কিছু তো মানে কোনো কিছু না হয় আর কি, তো রিস্ক নেই,
বিপি আছে, উনি তো চলে আসবে আগে মনে হয়।
হুম একসাথে আসবে। সময় লাগে, তাহলে তো ফাটবে না, ইয়ে জ্বলতে সময় লাগে না। কি রে, ব্রাশ ফায়ার করতেছে নাকি?
স্যার হ্যাঁ
হ্যাঁ,
এর ভিতরে কারেন্টের লাইন আছে স্যার, কাছে লাগা যায় না,
আমাদের ইন্ডিয়া ফায়ার চলতেছে। হুম,
কাছে তুলে দেন।
জ্ঞান আগুন জ্বালায়
ওখানে আগুন জ্বালাইছিল।
হ্যাঁ, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে যায়। এটা এরকম ম্যাচের কাঠি একটা উপর দিয়ে ধরে, ধরে ম্যাচটা এরকম টান দেয়, টান দিলে আগুন ধরে যায়।
সেফটি ফিউজ ডেটন কর দিল, সেফটি ফিউজ দিল। টিএম টু হান্ড্রেড না ফাইভ হান্ড্রেড?
হ্যাঁ, এটা
এটা টিএম ফাইভ ফাইভ হান্ড্রেড নাকি
তিনশো হান্ড্রেড
তিনশো থ্রি হান্ড্রেড।
তারপরে
কয় সেকেন্ড লাগে স্যার আসতে?
এক সেকেন্ড জ্বলতে কয় মিটার, এক ফিট কয় ফিট দিছে?
তেত্রিশ সেকেন্ড লাগে এক ফিট জ্বলতে,
এই তো এক ফিট জ্বলতে তেত্রিশ সেকেন্ড, দুই ফুট যদি দিতে তাহলে দেড় মিনিট।
এক মিনিট।
ওই হিসাবে আপনার টাইমিং শুরু হবে। কিন্তু বই বলতেছে সাতাশ থেকে তেত্রিশ, কিন্তু অরিজিনাল কিন্তু আরো বেশি হয়, অরিজিনাল টাইমিং আরো
লাগায় ফেলছে,
হ্যাঁ, একটু বেশি লাগে,
বেশি যায়।
আগুন যাচ্ছে না।
যাবে স্যার, ওই আগুনটা দেওয়া যাবে না, ফর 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 for করে।
ধোঁয়া উঠবে তখন দেখা যাবে স্যার, ধোঁয়া উঠলে তখন দেখা যাবে। ওই যে ধোঁয়া উঠতেছে, ওই যে ধোঁয়া উঠতেছে,
হ্যাঁ যাচ্ছে,
নেটে
ওই যে ধোয়া যাচ্ছে।
কয় ফিট দিছ? দেড় ফিট,
এক ফিটের মতো।
এক ফিট দিছে।
আসে না,
উপরে উঠে গেছে।
তেত্রিশ সেকেন্ড,
এক ফিট যেতে কতক্ষণ লাগে? দুই মিনিট।
তেত্রিশ সেকেন্ড দিছে বই।
এটা যখন পরীক্ষা করছিল তখন তেত্রিশ সেকেন্ড লাগছিল, এটা জন্য তেত্রিশ সেকেন্ড।
এখন হ্যাঁ, এখন
যেমন আমাদের এই যে তারকাটা লাগানো, হ্যাঁ, টাইম দেয় যে একশো মিটার করতে সময় লাগে ষাট মিনিট, মানে এক ঘন্টা, কিন্তু দেখা গেছে আমরা অরিজিনালি করতে গেলে অনেক বেশি টাইম লাগে। এখন ওই যে সময় এটা প্র্যাকটিক্যালি করছিল তখন হয়তো টাইম কম লাগছিল।
আগে তো সাজানো ছিল না, ওরা প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস করে ওইটা স্ট্যান্ডার্ড হয়ে যায়।
হুম, না বানাইছে এটা, কিন্তু মূলত ওই ওই যে সময়গুলো আসছিল তখন ওই জিনিসটা কইরা তখন টাইমিংটা সেট করছিল।
অনেক সময় লাগে, আস্তে আস্তে।
হ্যাঁ চলেন।
এটা আরো বেশি পড়ছে মনে হয়, এটা মনে হয় আরো বেশি আগুন হচ্ছে।
হ্যাঁ, এটা এটাতে ইয়ে দিছিল বেশি, জেনারেটর বেশি দিছিল এই কারণে। গিট্টু যত বেশি দিবে না তত আওয়াজ বেশি হয়। হ্যাঁ না, কি করছে জায়গাটা দেখছেন?
মানে ওটা ফুললে মানে পাশে গ্রেনেড থাকলে ওটা নিশ্চিন্ন হয়ে যাবে একবারে, আর বাঁচার সম্ভাবনা নেই।